নির্বাচনগুলো কি গণতন্ত্র বাঁচাবে নাকি আরও ডোবাবে? এবং সর্বশেষ জানাবো, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার করা হবে বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনগুলো কি গণতন্ত্র বাঁচাবে নাকি আরও ডোবাবে? ঐতিহাসিক এই বছর এরই মধ্যে চার মাস পার করেছে। বেশ কিছু দেশে ভোট হয়ে গেছে। এমন এক সময়ে এই নির্বাচনগুলো হচ্ছে যখন বিশ্বজুড়ে গণতন্ত্রের মান নিচের দিকেই নামছে। সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের দু হাজার তেইশ সালের পর্যবেক্ষণ বলছে, বিশ্বের অর্ধেক দেশে টানা ছয় বছর ধরে গণতন্ত্রের ক্ষয় চলছে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ল্যারি ডায়মন্ড এক দশকের বেশি আগে গণতান্ত্রিক মন্দা শব্দটির প্রচলন করেছিলেন। তার মন্তব্যকেও আমরা বিবেচনায় নিতে পারি। তিনি মনে করেন, প্রতিটি সময়ের একটি আবেদন থাকে এবং এই সময়টি গণতন্ত্রের নয়। আবার বিশ্ব রাজনীতিও এখন বেশ টালমাটাল। যুদ্ধ, সংঘাত, গোলযোগ ও উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে অনেক অঞ্চল। আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে চলছে বিচিত্রমুখী দ্বন্দ্ববিরোধী ও মৈত্রীর সম্পর্ক। ভূ রাজনীতির হিসাব নিকাশ হয়ে পড়েছে খুবই জটিল। কোনো কোনো দেশের নির্বাচন ও এর ফলাফল শুধু নিজ দেশ বা বিশ্ব গণতন্ত্রের উন্নতি অবনতির হিসাব নিকাশে আটকে থাকে না, প্রতিবেশী দেশ বা আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও বড় প্রভাব ফেলে। এমনকি বিশ্ব ব্যবস্থার ধারা বা গতি প্রকৃতিকেও পাল্টে ফেলে। সবকিছু মিলিয়ে বিশ্ব গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তার সঙ্গে দু হাজার চব্বিশ সালের এই নির্বাচনগুলোর শক্ত সম্পর্ক রয়েছে। এ বছরের শুরুর চার মাসে যে দেশগুলোতে নির্বাচন হয়েছে তার মধ্যে Bangladesh ও রয়েছে। বলা যায় এই নির্বাচনের মধ্য দিয়ে বিশ্বের শুরু হয়েছে নির্বাচনের বছর। এই সময়ে আরও নির্বাচন হয়েছে Russia, Pakistan, Indonesia, Iran, Cambodia, Taiwan, Belarus, Azerbaijan, Senegal, El Salvador, Croatia, Finland, Portugal, মালদ্বীপ ও ভুটানের মতো বেশ কিছু দেশে। জনসংখ্যার হিসেবে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এর দেশ ভারতে এখন নির্বাচন চলছে। যে দেশগুলোতে এরই মধ্যে নির্বাচন হয়েছে এবং বছরের বাকি সময়ে যে দেশগুলোতে নির্বাচন হবে সেখানে নানা মানের গণতন্ত্র রয়েছে। দু হাজার চব্বিশ সাল বিশ্ব গণতন্ত্রের জন্য সত্যি এক কঠিন পরীক্ষার বছর। গণতন্ত্রের এই ক্ষয় নিয়ে বিশ্ব জুড়ে যে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে তা বর্তমান হতাশাজনক পরিস্থিতি বদলাতে ভূমিকা রাখতে পারে। আবার আগে থেকে অনুমান করা ভোটের ফলের হিসাবও কখনো পাল্টে যায়। অনিয়ম, কারচুপি এবং একতরফা নির্বাচনের কৌশলও অনেক সময় অকার্যকর হয়ে পড়ে।
সত্তরটি দেশের মধ্যে কিছু দেশে স্বৈরাচার ভালোভাবেই জেঁকে বসেছে, আবার কিছু দেশ আছে যেগুলো পুরো স্বৈরতান্ত্রিক না হলেও সেখানে গণতান্ত্রিক কাঠামোতে বড় ধস নেমেছে। এই দুই ধরনের দেশের নির্বাচনের ফলাফল অনেকটাই পূর্ব নির্ধারিত এবং আগে থেকে ধারণা করা হচ্ছে। এছাড়া কিছু গণতান্ত্রিক দেশ আছে যেখানে উদারপন্থী রাজনৈতিক ধারণার বিপরীতে রক্ষণশীল ধারার এখন বাড়বাড়ন্ত অবস্থা। তাছাড়া অর্থনৈতিক সংকট, দুর্নীতি, শাসন ব্যবস্থার দুর্বলতা সহ নানা কারণে নির্বাচনের ফলাফল নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আবার স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে এমন কিছু দেশও রয়েছে। এর বাইরে সামরিক শাসন চলছে বা অভ্যন্তরীণ সংঘাত রয়েছে এমন কিছু দেশের শাসকেরাও এবছর নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন। এই নির্বাচনগুলোর পরিণতি কি বা শেষ পর্যন্ত আদৌ হবে কিনা তা বলা কঠিন। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে মার্চ মাসে যে ভোট হওয়ার কথা ছিল, এরই মধ্যে সেখানকার সেনা সরকার তা স্থগিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যে নির্বাচনগুলো হয়েছে বা সামনে হবে সেগুলো কেমন হয়েছে বা হবে। বিশেষ করে যেসব দেশগুলোতে এরই মধ্যে স্বৈরাচার নিজের জমিন শক্ত করে ফেলেছে অথবা যেসব দেশে গণতান্ত্রিক কাঠামো ও মূল্যবোধে ধস নেমেছে এবং স্বৈরাচার শিকড় গাড়তে শুরু করেছে, সেখানে নির্বাচনগুলোর ভূমিকা কি, এর সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক কতটুকু? এই নির্বাচনগুলো নামতে থাকা গণতন্ত্রের মানকে আরও নিচে নামাবে নাকি নতুন কোনো আশাবাদ জাগাবে? ভূ রাজনৈতিক দিক থেকে দেখলে আন্তর্জাতিক রাজনীতি, শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে এই নির্বাচনগুলো কি ভূমিকা রাখবে সেই প্রশ্নও গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভবত আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের নির্বাচন। নির্বাচনে কে জিতবেন তার উপর নির্ভর করবে আগামী দিনের আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে। পররাষ্ট্রনীতির ব্যাপারে সম্ভাব্য দুই প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফারাকটি খুবই বিস্তর। যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ভবিষ্যৎ এই নির্বাচনের ফলাফলের ওপর নির্ভর করছে বলে মনে করেন দেশটির অধিকাংশ নাগরিক। অ্যাসোসিয়েট প্রেস ও এনওআরসি সেন্টার ফর পাবলিক অ্যাফেয়ার্সের জরিপ তাই বলছে। বাষট্টি শতাংশের মতো ভোটার মনে করেন যে আগামী নির্বাচনের ফলাফল যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের ইতিহাস নিয়ে গবেষণা করেন ডগলাস ব্রিঙ্কলি। তিনি মনে করেন, ট্রাম্প হোয়াইট হাউসে ফিরলে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ইতি এবং সেখানে একটি কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থার সূচনা ঘটতে পারে। যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফলের ওপর বিশ্ব গণতন্ত্রের ভাগ্যও নির্ভর করছে। অধ্যাপক ল্যারি ডায়মন্ড মনে করেন, ট্রাম্পের ফিরে আসা আমেরিকার গণতন্ত্রের মূল ভিত্তিকে যেমন পরীক্ষার মধ্যে ফেলে দেবে, তেমনি দেশে দেশে শিকড় গেড়ে বসা স্বৈরাচারী শাসকদেরও উৎসাহিত করবে। গত চার মাসে Bangladesh, Russia, Pakistan, Iran, Cambodia, Belarus বা আজারবাইজানের মতো দেশগুলোতে যে নির্বাচন হয়ে গেল তাতে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়া যাচ্ছে না।
এসব দেশে নির্বাচনগুলো হয়েছে কোনোটি একতরফাভাবে, কোনোটি নিয়ন্ত্রিত, কোনোটি কার্যকর বিরোধী দলকে বাইরে রেখে এবং বিরোধীদের ওপর ধারাবাহিক দমন পীড়ন অব্যাহত রেখে। আবার কোনো দেশে হয়েছে এসব নানা কৌশলের সমন্বয়ে। ভারতের সাত ধাপ নির্বাচনের মাত্র দুটি হয়েছে, কিন্তু প্রথম ধাপের ভোটের পর ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর যে কৌশল ক্ষমতাসীন দলের পক্ষ থেকে দেখা গেল, তা ভারতের নির্বাচনী প্রক্রিয়া ও গণতন্ত্রের ধারাবাহিক অবনমনেরই ইঙ্গিত দিচ্ছে। অর্থনৈতিক অস্থিতিশীলতা এবং অভিবাসন ইস্যুর মতো সমস্যার কারণে ইউরোপ জুড়ে ডানপন্থা ও জনতুষ্টিবাদী ধারা জনসমর্থন পেতে শুরু করেছে। গণতন্ত্রের ভবিষ্যতের জন্য এগুলো ভালো লক্ষণ নয়। ফিনল্যান্ড ও পর্তুগালের নির্বাচনে এরই মধ্যে ডানপন্থীরা ভালো করেছে। গত বছরের নভেম্বরে নেদারল্যান্ডসের নির্বাচনেও তেমন ইঙ্গিত পাওয়া গেছে। অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও ক্রোয়েশিয়ার এবছর যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেখানে ডানপন্থীরা ভালো করবে বলে অনেক পর্যবেক্ষক মনে করেন। আন্তর্জাতিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ জুনের ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনের ফলাফলের ক্ষেত্রেও একই আশঙ্কা রয়েছে। প্রশ্ন হচ্ছে, দেশে দেশে গণতন্ত্রের এই করুণ দশা কেন? সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের প্রধান ও কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট কোভিন কাসাস জামোরা এর কিছু কারণ উল্লেখ করেছেন। প্রথমত, তিনি মনে করেন গণতন্ত্র সামাজিক চাহিদার প্রতি দ্রুত সাড়া দিতে পারে না, এমন একটি ধারণা তৈরি হয়েছে। দ্বিতীয়ত, দুর্নীতিকে উপেক্ষা করার একটি মনোভাব জনমনে তৈরি হয়েছে। তৃতীয়ত, সামাজিক ক্ষেত্রে উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যাওয়ায় কর্তৃত্ববাদী ব্যক্তিত্বের প্রতি মানুষের ঝুঁকে পড়ার প্রবণতা তৈরি হয়েছে। চতুর্থত, ইরাক আক্রমণ, অর্থনৈতিক সংকট এবং ডোনাল্ড ট্রাম্পের বিজয় গণতন্ত্রের পক্ষে কথা বলার ক্ষেত্রে পশ্চিমের নৈতিক কর্তৃত্ব দুর্বল করে দিয়েছে এবং এসব কারণেই আজ গণতন্ত্রের এই দুর্দশা। এবছর সত্তরটিরও বেশি দেশে নির্বাচন হচ্ছে। গণতন্ত্রের শুভাকাঙ্ক্ষীদের জন্য এটা একটা উদযাপনের বছর হিসেবে বিবেচিত হওয়ার কথা, কিন্তু গত চার মাসে যে নির্বাচনগুলো হলো তার অভিজ্ঞতা কি? অনেকগুলো নির্বাচন তো গণতন্ত্রের জন্য বেশ খারাপ দৃষ্টান্ত স্থাপন করেছে। আর সামনে যে নির্বাচনগুলো হবে সেগুলো নিয়ে খুব আশাবাদী হওয়া যাচ্ছে কি? আগেই বলেছি, বিশ্বের যে দেশগুলোতে স্বৈরশাসক বা আধা স্বৈরশাসকেরা ক্ষমতায় আছেন সেই নির্বাচনগুলোর ফলাফল কি হবে তা আগেই জানা থাকে। গত চার মাসে হয়ে যাওয়া নির্বাচনগুলোতে তার প্রমাণ মিলেছে। সামনে যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেখানে এর উল্টো কিছু ঘটবে এমনটা আশা করা কঠিন। আবার যে কয়েকটি দেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে পারে বলে মনে করা হচ্ছে সেখানেও কারচুপি অনিয়মের ঝুঁকি আছে। এখন ইইউ পার্লামেন্ট ও ইউরোপের দেশগুলো যেখানে সুষ্ঠু নির্বাচন হবে বলে ধরে নেওয়া যায়, সেখানকার ফলাফলে যদি ডানপন্থার উত্থান দেখা যায় এবং সবশেষে নভেম্বরে যুক্তরাষ্ট্রে যদি ট্রাম্পের বিজয় নিশ্চিত হয়, তবে গণতন্ত্রের পতনের ষোলো কলা পুরো হবে।
দু হাজার চব্বিশ সাল বিশ্ব গণতন্ত্রের জন্যই সত্যি এক কঠিন পরীক্ষার বছর। গণতন্ত্রের এই ক্ষয় নিয়ে বিশ্বজুড়ে যে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে তা বর্তমান হতাশাজনক পরিস্থিতি বদলাতে ভূমিকা রাখতে পারে। আবার আগে থেকে অনুমান করা ভোটের ফলের হিসাবও কখনো পাল্টে যায়। অনিয়ম, কারচুপি ও একতরফা নির্বাচনের কৌশলও অনেক সময় অকার্যকর হয়ে পড়ে। গণতন্ত্র এখন একটি খারাপ সময় পার করছে ঠিকই, কিন্তু ইতিহাস বিবেচনায় নিলে আশা ধরে রাখারও যথেষ্ট কারণ। কারণ গণতন্ত্র ধারাবাহিকভাবে বিশ্বকে অধিক গণতান্ত্রিক দিকে নিয়ে গেছে। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার করা হবে বলছে বিএনপি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। তিনি আওয়ামী দুঃশাসন ও নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়া, বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন জোরদার করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানান। নরসিংদীর পলাশ উপজেলা বিএনপির কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। পরে উপজেলা বিএনপির সকল নেতাদের উপস্থিতিতে পলাশ উপজেলা বিএনপির একশো এক সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।